চলতি মাসের 15 তারিখ SSC-র চাকরিহারাদের বিকাশ ভবন অভিযানের ঘটনায় ইন্দ্রজিৎ মণ্ডল সহ সুদীপ কোনারকে তলব করা হয় বিধাননগর উত্তর থানায়। বিকাশ ভবন অভিযানের ঘটনায় সেখানে তিনি উপস্থিত থাকায় তাকে একাধিক ধারায় মামলা দেওয়া হয়েছে। আজ সকাল 10:30 নাগাদ থানায় হাজিরা দেন ইন্দ্রজিৎ মণ্ডল। পরে তিনি জানান, যতই মামলা দেওয়া হোক তাদের আন্দোলন দমানো যাবে না।
আইন যেভাবে চালাতে চাইছেন আমরা আইনের পথেই থাকবো। আর পুলিশ যেভাবে সহযোগিতার কথা বলেছেন, আমরা সহযোগিতার হাত বাড়াবো।
এই আন্দোলনে কি আগামী দিনেও থাকবে এই মামলা হওয়ার পর?
আমি সেই কারণে এসেছি। দেখুন, মনে করি যে এই আন্দোলন দীর্ঘায়িত হোক বা না হোক, এদের চাকরিটা ফিরুক। কারণ আন্দোলনটা গড়ে তোলা হয়েছে এই চাকরিটা ফেরানোর লক্ষ্যকে কেন্দ্র করে। যারা সরকারি স্কুলে যাওয়ার কথা ছিল, সেই নির্মম মুখগুলো আজকে ফুটপাতে রাস্তায় পড়ে বসে রয়েছে, বিকাশ ভবনের সামনে থেকে শুরু করে সর্বত্র। তো আমরা মনে করি যে শিক্ষক হিসাবে একজন শিক্ষক, শিক্ষিকা, শিক্ষা কর্মীদের প্রতি যেভাবে অন্যায় চালিয়ে সরকার আজকে পর্যন্ত কোনো রকম যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করেনি, তো আমরা চাই সেই তালিকা প্রকাশ করে দিক বা সরকারও এদের পাশে এসে দাঁড়াক।